দিল্লিতে কাজ করতে গিয়ে আটক বাঙালি পরিযায়ী শ্রমিকদের বর্তমান অবস্থা ঠিক কীরকম, তাদের কি বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এই সংক্রান্ত রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি ওই পরিযায়ী শ্রমিকদের অবস্থান নিয়ে রাজ্যের মুখ্যসচিব মনোজ পন্থকে দিল্লির মুখ্য সচিবের কাছে যোগাযোগ রাখারও নির্দেশ দেয় আদালত। রাজ্যের মুখ্য সচিবকে সমগ্র বিষয়টি নিয়ে আদালতে বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। আগামী বুধবার কলকাতা হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি। প্রসঙ্গত, বাংলার বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে দিল্লিতে আটক করা হয়। অভিযোগ ওঠে এরপর তাদের দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার হাইকোর্টে এই সংক্রান্ত মামলায় মামলাকারী আইনজীবী জানান, একটি পরিবারের ক্ষেত্রে বাবা মায়ের সঙ্গে আট বছরের শিশুও রয়েছে। এই দিন শুনানি হয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। এখানেই কেন্দ্রকে রিপোর্ট দিতে হবে। দেশের বিভিন্ন প্রান্তে বাংলার পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে মুখ খোলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
উড়িষ্যাতে, দিল্লিতে যেখানে বিজেপি সরকার আছে, আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকদের তাদের হ্যারাসমেন্ট হচ্ছে। এটা ভারতবর্ষ, যেখানে আমরা সবাই সব প্রদেশের মানুষ এসে থাকি। বাংলাতেও প্রচুর গুজরাটের মানুষ থাকেন, প্রচুর দিল্লির মানুষ থাকেন, প্রচুর উড়িষ্যার মানুষ থাকেন, সাউথ ইন্ডিয়ার মানুষ, সবাই থাকে বাংলায়। যার যেখানে কাজ সেখানে তিনি থাকেন। কিন্তু সবাইকে এইভাবে যে হ্যারাসমেন্ট হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়। ভারতের সার্বভৌমত্বের ওপরে আঘাত, অর্থাৎ বাংলার মানুষ বাংলার বাইরে গেলে বাংলাদেশি বলে তাদের তাড়া করা, তাদের লাঞ্ছনা করা, তাদের আটকে রাখা। দিল্লিতে কিছু জায়গায় আছে যেখানে বাংলাদেশি, বাংলাদেশি না বাঙালি পশ্চিমবঙ্গের মানুষ থাকেন, তাদের জল টল সব কেটে দেওয়া হয়েছে। এইভাবে অন্যায় করে শুধু বাংলাদেশি আর আমাদের ভাষা এক বলে আমাদের ওপর এই অত্যাচার, আমাদের শ্রমিকদের ওপর। মুর্শিদাবাদের মানুষ কোথাও যাবে না, তাহলে বড় বড় যে সুন্দর কাজকর্ম করা ইমারত সারা ভারতবর্ষে তৈরি হয়, আর্টিশিয়ান যারা, রাজমিস্ত্রি আর্টিশিয়ান, এদের সারা ভারতবর্ষে ডিম্যান্ড হচ্ছে মুর্শিদাবাদের মানুষ। হয়তো ইতিহাস গড়লে দেখা যাবে, আমি ঠিক বলতে পারবো না, হয়তো তাজমহলের পেছনে মুর্শিদাবাদের মানুষ ছিল। সুতরাং মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেখানে full of artisans, full of technician, full of যারা সুন্দর ভাস্কর্য, এইসব মুর্শিদাবাদে পাওয়া যায়। এদের নিয়ে গিয়ে বাইরে কাজ করে এবং তার সাথে যারা যায় হেল্পার, তাদের উপর এরকম অত্যাচার করা, এটা খুব অন্যায় হচ্ছে। ভারতের সার্বভৌমত্বের উপর আঘাত হচ্ছে। সব ভারতীয় যারা বাংলায় থাকেন, সে সে রাজস্থান থেকে আসুন, গুজরাট থেকে আসুন, দিল্লির থেকে আসুন, উড়িষ্যার থেকে আসুন, তারা সবাই ভারতীয়, তারা সবাই আমাদের ভাই, তাদের ওপরে কোনো, কিন্তু এইসব করে অন্যায় করা হচ্ছে।
বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া প্রসঙ্গে এর আগে নিজের উষ্মা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, lottery Sambad.